নিলে নিয়ে যান।
আনছেন কেন তাহলে?
আনছি তো বিরক্ত করে। এখন ওই যে বিরক্ত লাগে 200।
সকাল থেকে একটা বিড়াল খুব চেঁচামেচি করতেছে। আমি বাসার থেকে খুঁজে পাচ্ছি না, তাই ছাদে এসে একটু খোঁজার ট্রাই করছি। অনেক চিল্লাচ্ছে একদম ভোরবেলার থেকে। এখনো কি আওয়াজ পান কিনা উপর থেকে দেখা যায় না, তাই আমি ছাদে আসছি। প্রচন্ড রোদ, মাথা ঘুরতেছে। ওই যে দেখেন লালি ভাত খাচ্ছে। ওই যে লালির বেবি। বুঝলাম না কোত্থেকে যে আওয়াজ আসতেছে। ওই যে আওয়াজ শুনতে পান? টানা যেহেতু বেশ কয়েক ঘন্টা ধরে চিল্লাচ্ছে, মনে হয় কোনো বিপদে আছে বেচারা। কি করো মালাই? কি করছো? কি করছো মালাই তুমি? আসো তো এখানে দেখে আসি, একটা পিচ্ছি বেবি নাকি এখানে চিল্লাচ্ছে। কি না, থাকো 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 থাকো, ওখানে থাকো, তোমাকে আলু ভর্তা করে দেবে। আর এদিকে আর একজন কি শুরু করছে আমার সাথে। কি হয়েছে, কি হয়েছে? তুমি আমাকে দেখে ডাকছো? আলে আলে আলে, কি হয়েছে? ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না, নো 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 নো, ওঠে না, ওঠে না, নো, ওঠে না, ওঠে না। আরে কি খেয়েছো তুমি? পানি খেয়েছো? আরে।
মানুষের শখের বলি হয় এই সব নিরীহ বাচ্চা। এই বাচ্চাটাকে ওনাদের ছোট বেবির খেলনা হিসেবে নিয়ে আসা হয়েছিল। প্রায় 7 থেকে 10 দিন মতো এই বাসায় আছে। আমি মাঝে মাঝে খুব হালকা আওয়াজ পাই, কিন্তু আজকে ভোর রাত থেকে টানা ওর শব্দে ঘুমাতে পারছিলাম না। আমি ভোর রাতেই উঠে গিয়েছি ওর চেঁচামেচিতে। আর এতক্ষণ ওর চিল্লাচিল্লি শুনে মনও ভালো লাগছিল না। আমার মনে হচ্ছিল খুঁজে বের করতেই হবে কোথায় চিল্লাচ্ছে, নিশ্চয়ই কোনো বিপদে আছে। এসে দেখি আসলেই সে বিপদে আছে। সারাক্ষণ এই বারান্দায় বোধহয় থাকে, যেহেতু সারাটা দিনই মোটামুটি ওর আওয়াজ পাই চিল্লানোর, তার মানে সে বারান্দায় একা একাই থাকে, একা একা খেলে, খায় এবং একটু পর পর চেঁচামেচি করে। যারা ওকে এনেছে তাদের শখ অলরেডি পূরণ হয়ে গিয়েছে, তারা এখন দিয়ে দিতে পারলেই বাঁচে। এত ছোট একটা বাচ্চা দেখেন কতটা প্লেফুল, তারপরেও একটা ভালো ঘর পায় না, কি একটা কষ্ট।